আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা বলছেন যে টাকার মাধ্যমে সাদাকাতুল ফিতর আদায় করলে আদায় হবে না, সম্পূর্ণ অবান্তর কথা এবং সম্পূর্ণ অজানা মূর্খ প্রসূত কথা। মূলত সাদাকাতুল ফিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় যে যে পণ্যগুলো দিয়ে, যে যে খাবারগুলো দিয়ে ওনারা আদায় করেছেন সেটাও রাইট, এবং টাকার বিনিময়ে সাদাকাতুল ফিতর আদায় করা যাবে, এটাও রাইট, এটাও সত্য, এটাও সঠিক। আমি প্রথমে ওই সকল রেফারেন্সগুলো টানবো যেগুলো আমরা সহি হাদিসে পাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সাহাবায়ে কেরাম টাকার মাধ্যমে সাদাকাতুল ফিতর আদায় করেছেন। যারা বলেন টাকার মাধ্যমে সাদাকাতুল ফিতর আদায় করলে আদায় হবে না, তাদের জানা খুবই কম। তাদেরকে আমি বলবো আপনারা আরও জেনে নিন, হাদিস আরও ঘাটাঘাটি করুন। আপনারা যে সহি বুখারী রেফারেন্স দিচ্ছেন, আমরা সেই বুখারী থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়ামানে পাঠান, তখন তিনি সেখানে সাদাকাতুল ফিতর সাদাকাতুল ফিতর গম দিয়ে আদায় করার পরিবর্তে কাপড় দিয়ে আদায় করেছেন বলে আমরা হাদিসে পাই। তিনি বলেন, এটি আদায় করা তোমাদের জন্য সহজ। তাছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে তাদের অলংকার আদি দিয়েও সদকা আদায় করতে বলেছেন। এই মর্মেও বুখারী শরীফে হাদিস রয়েছে, দুই নাম্বার খণ্ড একশো ষোলো নাম্বার পৃষ্ঠা। সাদাকাতুল ফিতর টাকা দিয়ে আদায় করা যাবে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির নিজস্ব মতামত এটা ছিল। এটা উল্লেখ করেছেন ফাতহুল বারি ইবনে হাজার আসকালানি তৃতীয় খণ্ড তিনশো বারো নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন। আল্লামা ইবনুর রুশদ উনি বলেন যে এই মাসালাটির মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই হানাফিয়া যে সমস্ত মাশায়েখ ফুকায়ে কেরাম আছেন তাদের সাথে সহমত পোষণ করেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই, যিনি একশো দশ হিজরিতে ইন্তেকাল করেছেন, বড় মুহাদ্দিস ছিলেন, তিনিও এই মর্মে বলেন যে টাকা দ্বারা, তখন তো টাকা ছিল দিরহাম এবং দানানির, এটা তো বলার প্রয়াসই রাখে না। তিনি বলেন এই দিরহাম এবং দারাহিম দ্বারা সদকাতুল ফিতর আদায় করাতে কোনো সমস্যা নেই। এই হাসান বসরির এই কথাটি উল্লেখ করেছেন, এই রায়টি উল্লেখ করেছেন ইবনু আবি শাইবা তার মুসান্নাফে, ইবনু আবি শাইবা দুই নম্বর খণ্ড হাদিস নাম্বার দশ হাজার তিনশো সত্তর নম্বর। ইবনু আবি শাইবা তিনি আরও উল্লেখ করেছেন দশ হাজার তিনশো একাত্তর নম্বরে, এবং সনদ সম্পূর্ণ সহি উনি লিখেছেন। এই সব রেফারেন্সগুলো আমরা যদি একসাথ করি, আমরা এই কথাই বলতে পারি নির্দ্বিধায় যে সালাফগণ খাবারের পরিবর্তে টাকার বিনিময়ে সাদাকাতুল ফিতর আদায় করেছেন বলে আমরা সহি যে বর্ণনাগুলো পাই, এই বর্ণনাগুলো সামনে রেখে আমরা বলতে পারি যে আজকেও যদি, এই সম্প্রতিকালেও যদি কোনো মুসলমান ভাই সাদাকাতুল ফিতর ফিতরা যদি টাকার বিনিময়ে আদায় করতে চান, তাহলে এটা আদায় হয়ে যাবে এবং এটা শুদ্ধ মত। যারা বলেন যে টাকার বিনিময়ে আদায় করলে আদায় হবে না, তাদের কথা নিতান্তই ভুল। সুপ্রিয় দর্শকবৃন্দ, এবার আসুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করেছেন। হাদিসের কিতাবে যেমন বুখারী শরীফের মধ্যে আমরা পাই দুইশো পাঁচ নম্বর পৃষ্ঠা, এখানে অনেকগুলো হাদিস ইমাম বুখারী এই মর্মে উল্লেখ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি দ্রব্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করেছেন। ইমাম বুখারী এক এক করে সবগুলোর বর্ণনা উল্লেখ করেছেন। এর মধ্যে থেকে আমি দুই একটি বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছি। হাদ্দাসানা আহমাদ ইবনু ইউনুস কাল হাদ্দাসানা লাইসু আন নাফি আন্না আব্দুল্লাহ ইবনে ওমর কাল আমারান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিযাকাতিল ফিতরি সাআম মিন তামার আও সাআম মিন শাঈর কাল আব্দুল্লাহ ফাজাআলান নাস আদালাহু মুদ্দাইন মিন হিনতাতিন। এক riwayat। আরেক riwayate রয়েছে হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি সাআম মিন তাআমিন আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন তামারিন আও সাআম মিন আকিতিন আও সাআম মিন জাবিবিন। এই riwayতের মধ্যে পাঁচটা দ্রব্য চলে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় গম দিয়ে, যব দিয়ে, খেজুর দিয়ে, কিশমিশ দিয়ে, পনির দিয়ে, এই পাঁচটি দ্রব্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করা হতো। এখন কোনটা দিয়ে কি পরিমাণ আদায় করতেন এরও একটা বর্ণনা আমরা বুখারী শরীফেই পাই। যদি গম দিয়ে আদায় করা হয়, গম, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আধা সা গম দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ এই মর্মে এ হাদিসে রয়েছে, ফাআদালান নাসু বিহি নিসফা সাইম মিন বুররিন, নিসফা সাইম মিন বুর, বুর মানে হলো হিনতা, গম। ফাকানা ইবনু উমর ইউতি আত-তামারা ওয়াকান ইবনু উমর ইউতি আনিস সগীরি ওয়াল কাবীর হাত্তা ওয়াকান ইবনু উমর ইউতিহা আল্লাযীনা ইয়াকবালুনাহা ওয়াকানু ইউতুনা ক্বাবলাল ফিতরি বিয়াউমিন আও বিয়াউমাইন। এই হাদিসের মধ্যে যে কথাটা আসছে, এরপরে আরেকটি হাদিস রয়েছে, ফারাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতাল ফিতরি সাআম মিন শাঈরিন আও সাআম মিন তামারিন আলা সগীরি ওয়াল কাবীরি ওয়াল হুররি ওয়াল মামলুকি। সবগুলো হাদিসকে সামনে রাখলে আমরা যে জিনিসটা পাই, এক হলো গম দিয়ে, যদি আমি গম দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতে চাই তাহলে আমাকে নিসফ সা দিতে হবে। নিসফ সা কি পরিমাণ? আমাদের এই সময়ে নিসফে সায়ের পরিমাণ হলো অর্ধেক সা, অর্ধেক সায়ের পরিমাণ হলো এক কেজি ছয়শো পঁয়ত্রিশ গ্রাম পরিমাণ। যদি আমি গম দিতে চাই তাহলে এই পরিমাণ গম দিতে হবে। এছাড়া আমি যদি আর চারটি দ্রব্য যব, খেজুর, কিশমিশ, পনির দিয়ে দিতে চাই, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমল, সাহাবায়ে কেরামের যে আমল, তা হলো এক সা পরিমাণ। এক সা আমাদের কেজি হিসাবে কি পরিমাণ আসে? তিন কেজি দুইশো সত্তর গ্রাম। এক সা, এক সা হলো তিন কেজি দুইশো সত্তর গ্রাম। এখন আপনি যদি খেজুর দিয়ে, যে কোনো মূল্যের খেজুর, আজোয়া খেজুর, মরিয়ম খেজুর, যে কোনো খেজুর দিয়ে আপনি সদকা ফেতর দিতে চান, তাহলে আপনাকে তিন কেজি দুইশো সত্তর গ্রাম দিতে হবে। আপনি কিশমিশ দিতে দিয়ে দিতে চান তো তিন কেজি দুইশো সত্তর গ্রাম এক একজনের মাথা পিছু।
আপনি পনির দিয়ে দিতে চান, তাহলে তিন কেজি দুইশত সত্তর গ্রাম পনির দিতে হবে মাথা পিছু। আপনি জব দিয়ে দিতে চান, ময়দা দিয়ে, তথাপিও আপনাকে তিন কেজি দুইশো সত্তর গ্রাম মাথা পিছু দিতে হবে। এই হলো এক। দুই নম্বর কথা, আমি টাকা দিয়ে দিতে চাই এবং সাদাকাতুল ফিতরের সর্বনিম্ন যেটা ফুকায়ে কেরাম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের আমল থেকে পাওয়া যায় সেটা হলো গম, পৌনে দুই কেজি। এখন আমি টাকা দিতে চাই এবং সর্বনিম্ন যেটা সেটার টাকা দিতে চাই, তাহলে আমাকে পৌনে দুই কেজির টাকা দিতে হবে। এই পৌনে দুই কেজির এখন বাজার মূল্য অনুযায়ী আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে এবং সমস্ত ওলামায়ে কেরাম যে দামটা নির্ধারণ করেছেন তা হলো সত্তর টাকা মাথা পিছু। এই সত্তর টাকা হলো পৌনে দুই কেজি গমের দাম। এখন আপনি বলবেন যে আমি চাল দিয়ে দিতে চাই, তাহলে চাল দিয়ে যদি দিতে চান তাহলে আপনাকে এক্ষেত্রে পৌনে দুই কেজি চাল দিলে হবে না, বরং পৌনে দুই কেজি গম এর টাকা দিয়ে যত কেজি চাল কিনা যায় অত কেজি চাল দিয়ে আপনাকে দিতে হবে। আপনি চাল দিয়ে দিতে চান তাহলে আপনাকে পৌনে দুই কেজি গম সত্তর টাকা, এই সত্তর টাকা দিয়ে যে পরিমাণ চাল আপনি পাবেন ওই পরিমাণ চাল আপনাকে দিতে হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনি বলেন যে আমি সর্বোচ্চ পরিমাণ কোনটা? সর্বোচ্চ হলো পনির, বাইশশো টাকার মতো আসে। তিন কেজি দুইশো সত্তর গ্রাম পনিরের দাম বাইশশো টাকার মতো আসে। আজোয়া খেজুর আরও বেশি আসে, পঁচিশশো ছাব্বিশশো টাকার মতো আসে। এখন আপনি পঁচিশ ছাব্বিশশো টাকা দিয়ে আপনি চাউল কিনে যে পরিমাণ যে কেজি চাল আসে অত কেজি চাল মাথা পিছু আপনি সাদাকাতুল ফিতর আদায় করে দেন, আদায় হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আপনারা আমাদের সাথে আছেন। এই হাদিসগুলো বুখারী শরীফের হাদিস এবং মুসান্নাফে ইবনু আবি শাইবা এসব এবং মুসনাদে আহমদ, সব হাদিসগুলো আমরা একসাথ করে যে রেজাল্ট আমরা বের করলাম তা হলো, যদি কেউ টাকা দিয়ে সদাকাতুল ফিতর আদায় করতে চায় সেও সদাকাতুল ফিতর আদায় করতে পারবে, যদি কেউ গম দিয়ে আদায় করতে চায় সেও পারবে, যদি কেউ খেজুর দিয়ে আদায় করতে চায়, জব দিয়ে, কিশমিশ দিয়ে, পনির দিয়ে সেও পারবে। কি দিয়ে আদায় করলে কি পরিমাণ দিতে হবে এটা হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। ফুকায়ে কেরাম হাদিসকে সামনে রেখে এটাকে বের করেছেন, বলেছেন। সে অনুযায়ী যুগে যুগে পৃথিবীময় মুসলিম উম্মাহ এই হাদিসগুলোর উপরে আমল করে এই মাহে রমাদানের সাদাকাতুল ফিতরের এই আমলটাকে আজও পর্যন্ত রাসূল থেকে নিয়ে করে আসছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা অজ্ঞ মূর্খ ব্যক্তিদের মূর্খ সুলভ কথার দিকে আমরা কান না দিয়ে আমরা যেভাবে আমার সুবিধাজনক হয় ওইভাবেই আমরা সাদাকাতুল ফিতর আদায় করতে আমরা পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিভাবে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।